ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবার পালিত হচ্ছে রামনবমী উৎসব। আর এই রামনবমী উৎসবের দিন পারলে অবশ্যই রামের প্রিয় ভক্ত হনুমানজির ছবি বাড়ির এই জায়গায় লাগান। দেখবেন ভগবান শ্রীরামের আশীর্বাদে আপনার ও আপনার পরিবারের সকল দুঃখ কষ্ট দূর হবে। বন্ধুরা, প্রত্যেক বছর শুক্লপক্ষের নবমী তিথিতে আমরা রামনবমী উৎসবটি পালন করে থাকি। কারণ বন্ধুরা, এই দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই বন্ধুরা, রামের উদ্দেশ্যে এই দিন পূজা করা হয়। এই দিন শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে ব্রত রাখা হয়। বন্ধুরা, স্বয়ং ব্রহ্মাজি এই রামচন্দ্রের ব্রত সম্পর্কে বলেছেন যে এই ব্রত খুবই শক্তিশালী একটি ব্রত। সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে যিনি এই ব্রত পালন করে থাকেন। এই ব্রত নিষ্ঠা ভরে পালন করলে জীবনের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং ভগবান রামচন্দ্রের কৃপায় সব ধরনের সংকট থেকে উদ্ধার পাওয়া যায় এবং জীবনে মিলে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য। এই কারণে বন্ধুরা, ভক্তি সহকারে এই ব্রত পালন করা আমাদের সকলেরই উচিত। বন্ধুরা, আপনি যদি রামনবমীর দিন শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে পূজা দিতে চান অথবা যদি রামচন্দ্রের উদ্দেশ্যে ব্রত রাখতে চান, তাহলে অবশ্যই আপনারা জানবেন যে এই রামনবমীর দিন কিভাবে ব্রত রাখবেন, কখনই বা শ্রীরামের পূজা দেবেন এবং পূজায় কোন কোন দ্রব্য ব্যবহার করবেন, এই সমস্ত কিছুই এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে। এছাড়াও বন্ধুরা, এই রামনবমীর দিন রামের প্রিয় ভক্ত হনুমানজির ছবি বাড়ির কোন জায়গায় লাগাবেন এই বিষয়েও আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নেব যে যদি আপনি রামনবমীর পূজা করতে চান, অর্থাৎ শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ব্রত উপবাস রাখতে চান এবং তার পূজা করতে চান, তাহলে বন্ধুরা আপনাকে সেক্ষেত্রে অবশ্যই রবিবার দিন নবমী শেষ হওয়ার পূর্বেই আপনাকে এই রামনবমীর ব্রত বা পূজা সম্পূর্ণ করা অতি অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, রবিবার এই নবমী তিথি থাকছে রাত্রি এগারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, রবিবার দিনে আপনি যে কোনো সময়ে আপনি এই রামনবমী পূজা সম্পূর্ণ করতে পারেন। তবে বন্ধুরা, সব থেকে ভালো হয় রবিবার দিন সকাল ছয়টা আঠেরো মিনিট থেকে সকাল নয়টা তিপ্পান্ন মিনিটের মধ্যে। এছাড়াও বন্ধুরা, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে আপনি পূজা সম্পূর্ণ করতে পারেন। কারণ বন্ধুরা, এই সময়ে রামনবমী তিথির অমৃত যোগ থাকছে। বন্ধুরা, এই রামনবমীর ব্রতটি বাড়ির যে কেউই সদস্য রাখতে পারেন, চাইলে আপনি নিজেও এই ব্রতটি রাখতে পারেন। বন্ধুরা, সম্পূর্ণ নির্জলা উপবাস ব্রত রেখে যেমন এই ব্রত রাখা যায়, ঠিক তেমনই আপনি যদি নির্জলা উপবাস না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি ফল, ডাবের জল, শাকসবজি, শরবত, দুগ্ধজাতীয় খাবার অবশ্যই গ্রহণ করে এই ব্রত রাখতে পারেন। যদি আপনি সম্পূর্ণ ব্রত রেখে থাকেন তাহলে রামনবমীর পারণ কার্যটি সেটিও সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, যারা এই রামনবমীর দিনে শ্রীরামের উদ্দেশ্যে পূজা দিতে চাইছেন তাহলে তারা অবশ্যই খেয়াল রাখবেন যে রামনবমীর আগের দিন অর্থাৎ শনিবার দিন রাতে যে খাবারটি গ্রহণ করবেন সেই খাবারটি অতি অবশ্যই নিরামিষ হতে হবে। আর তার ঠিক পরের দিন খুব ভোরে ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে আপনাকে একটি সংকল্প গ্রহণ করতে হবে। আর ওই সংকল্পটি হলো যে ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে মনে মনে বলুন যে আজকের যেন আমি এই দিনটি নিষ্ঠা ও ভক্তির সাথে এই রামনবমীর ব্রত উপবাস পালন করতে পারি। এরপর বন্ধুরা, সকাল সকাল স্নানের কার্য সম্পূর্ণ করে প্রথমে এই দিন যে কার্যটি করতে হবে তা হলো সূর্য প্রণাম। সূর্যদেবের উদ্দেশ্যে এই দিন তামার পাত্রে সামান্য জল, আতপ চাল ও একটি ফুল দিয়ে সূর্যদেবকে তা নিবেদন করুন। কারণ ভগবান শ্রী রামচন্দ্র সূর্যবংশে জন্মগ্রহণ করেছিলেন। তাই বন্ধুরা, এই কাজটি কিন্তু অতি অবশ্যই এই দিনে করা প্রয়োজন। বন্ধুরা, এছাড়াও এই সময়ে আপনি তুলসী গাছে জল নিবেদন করতে পারেন। এরপর বন্ধুরা, যে স্থানে ভগবান শ্রীরামের পূজা করবেন সেই স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ওই স্থানটি ফুল ও আলপনা দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলুন। এরপর বন্ধুরা, বাড়িতে যদি ভগবান শ্রী রামচন্দ্রের ছবি থাকে বা মূর্তি থাকে তাহলে আপনি সেই ছবি বা মূর্তি দিয়ে পূজা সম্পূর্ণ করতে পারেন। আর যদি না থাকে তাহলে বাড়িতে ভগবান শ্রী বিষ্ণু বা sreekrishna এর ছবি যদি থাকে তা দিয়েও এই পূজা সম্পূর্ণ করতে পারেন। এছাড়াও মনে রাখবেন, ভগবান শ্রী রামচন্দ্রের সাথে সাথে এই পূজায় মাতা সীতাকেও পূজা করা হয়। তাই এক্ষেত্রে যদি মাতা সীতার ছবি থাকে তার পূজা করবেন, আর যদি নাও থাকে তাহলে মা লক্ষ্মীর ও পূজা করতে পারেন। এছাড়াও বন্ধুরা, ভগবান শ্রী রামচন্দ্রের সবথেকে পছন্দের খাবার হলো ক্ষীর। তাই তার উদ্দেশ্যে পারলে এই দিন ক্ষীর বা পায়েস অতি অবশ্যই নিবেদন করুন এবং তার সঙ্গে তার সবথেকে পছন্দের ফুল পদ্ম ফুল অবশ্যই নিবেদন করুন। যদি আপনি পদ্ম ফুল না পান তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো লাল বা হলুদ রঙের ফুল নিবেদন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, শ্রী রামচন্দ্রের পূজা যেটি ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না সেটি হলো তুলসী পাতা। তাই অবশ্যই তার যে কোনো ভোগে তুলসী পাতা এবং তার চরণে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই রামনবমীর দিন ঘরে হনুমানজির কোন ছবি কোথায় রাখলে জীবনে উন্নতি, অগ্রগতি ও সাফল্য আসে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে হনুমানজিকে বলা হয় সংকটমোচন। হনুমানজির পূজা করলে মানুষ কোনো প্রকার ভয়ের সম্মুখীন হন না। বন্ধুরা, কথিত আছে যে যেখানে হনুমানজির কৃপা থাকে সেখানে কোনো ধরনের অশুভ শক্তি বা নেগেটিভ শক্তি আসতে পারে না। এই কারণেই প্রায় বাড়িতে হনুমানজির ছবি বা মূর্তি রাখা হয়। তবে হনুমানজির ছবিতে আপনি অবশ্যই হনুমানজিকে বিভিন্ন ভঙ্গিতে দেখেছেন। তার প্রতিটি ভঙ্গির একটা নিজস্ব তাৎপর্য রয়েছে। ভগবান হনুমানজির ভঙ্গিগুলির বিভিন্ন ঘটনার সাথে সম্পর্কিত। তবে আপনি কি জানেন ভগবান হনুমানের প্রতিটি ভঙ্গি বিশেষ উদ্দেশ্য নিয়ে আমাদের বাড়িতে বা আমাদের বাস্তুতে রাখা হয়? বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে ভগবান হনুমানের বিভিন্ন ভঙ্গির ছবি সঠিক দিকে রাখলে তবেই আপনার বাড়ি থেকে সব ধরনের ঝামেলা ও বাধা দূর হয়। এছাড়াও বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে হনুমানজির ছবি সঠিক দিকে লাগালে যে কোনো ধরনের নেগেটিভ শক্তি বাড়ি থেকে দূরে থাকে। তাই বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চলেছি যে বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে কোন ধরনের হনুমানজির ছবি কোন দিকে লাগালে সব ধরনের সমস্যা ও বাধা থেকে আপনি মুক্তি পাবেন। নাম্বার এক, দক্ষিণমুখী হনুমানজির ছবি। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে হনুমানজির এমন ছবি সবসময় বাড়ির দক্ষিণ দিকে মুখ করে রাখা উচিত। এছাড়াও বন্ধুরা, ওই হনুমানজির ছবিটি বসা ভঙ্গিতে হতে হবে এবং ওই ছবিটি যেন লাল রঙের হয়। দক্ষিণ দিকে মুখ করে থাকা হনুমানজির ছবি বেশি শুভ, কারণ হনুমানজি ওই দিকেই নিজের প্রভাব সবথেকে বেশি দেখিয়েছিলেন।
হনুমানজির ছবি এই দিকে লাগালে দক্ষিণ দিক থেকে আসা প্রতিটি অশুভ শক্তি বা নেগেটিভ শক্তি হনুমানজির ছবি দেখে বাড়িতে প্রবেশ করতে পারবে না, বাড়ি থেকে দূরে থাকবে। এতে ঘরে সুখ আসে এবং প্রচুর সমৃদ্ধিও বাড়ে। হনুমানজির আশীর্বাদে আপনার পুরো পরিবার সুস্থ থাকবে এবং পরিবারের মধ্যে শান্তি ও প্রেম বজায় থাকবে। নাম্বার দুই, উত্তরমুখী হনুমানজি। হনুমানজির ছবিতে তার মুখটি উত্তর দিকে থাকতে হবে। বন্ধুরা, ওই উত্তরমুখী হনুমানজির ছবিটি আপনাদের এমনভাবে লাগাতে হবে যেন হনুমানজি উত্তর দিকে তাকিয়ে আছেন, আর সেটা হলো উত্তরমুখী হনুমানজির রূপ। এই রূপের পূজা করলে সকল দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায় এবং মা লক্ষ্মীও আপনার ওপর খুবই প্রসন্ন হন। এর ফলে আপনার গৃহে কখনও অর্থের সমস্যা হবে না। নাম্বার তিন, পঞ্চমুখী হনুমানজি। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি থাকে সেখানে উন্নতি পথে আসা বাধা দূর হয় এবং সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ঘরের ভুল দিকে জলের উৎস থাকলে ওই বাস্তুদোষের কারণে পরিবারে শত্রু বাধা ও অসুস্থতাও দেখা দেয়। ওই দোষ দূর করতে সেই বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবি এমনভাবে বসাতে হবে যার মুখ সেই জলের উৎসের দিকে তাকিয়ে থাকা উচিত। এছাড়াও আপনি যদি মনে করেন যে আপনার বাড়ি নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত, তাহলে আপনি পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে লাগাতে পারেন। আপনি চাইলে আপনার মূল প্রবেশ দরজার ওপরে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাতে পারেন বা এমন জায়গায় রাখতে পারেন যেখান থেকে সবাই ওই পঞ্চমুখী হনুমানজির ছবি দেখতে পায়। এতে করে কোনো অশুভ শক্তি আপনার ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। এছাড়াও আপনার বসার ঘরেও আপনি পঞ্চমুখী হনুমানজির ছবি রাখতে পারেন। নাম্বার চার, রাম দরবারের ছবি। বন্ধুরা, আপনার বসার ঘরে যেখানে অতিথিরা এসে বসেন সেখানে শ্রী রাম দরবারের একটি ছবি রাখুন, যেখানে হনুমানজি ভগবান শ্রীরামের পায়ের কাছে বসে আছেন। ঘরে রাম দরবার স্থাপন করলে জীবনের সকল কষ্ট দূর হয়। নাম্বার পাঁচ, সমস্যা সমাধানকারী হনুমানজির ছবি। হনুমানজির এমন ছবি আপনি নিশ্চয়ই দেখেছেন যে যেখানে তিনি ডান হাঁটুতে বসে আশীর্বাদ দিচ্ছেন। এটি সংকটমোচন হনুমানজির ছবি। এই ছবি ঘরের দক্ষিণ দিকে রাখলে আপনার দরজায় কোনো প্রকার ঝামেলা আসবে না। নাম্বার ছয়, উড়ন্ত হনুমানজির ছবি। এই ছবি যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার উন্নতি, অগ্রগতি ও সাফল্য কেউ আটকাতে পারবে না। আপনি এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ এবং সাহসে পরিপূর্ণ থাকবেন সর্বদা। আপনি অনবরত সাফল্যের পথে এগিয়ে যেতে থাকবেন। এই ছবি আপনি আপনার ঠাকুর ঘরে রাখতেও পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত।
ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।